ওটা উন্দুরের বাচ্চান্তরে যদি আমরা ধরি লাইতে পারি নানি, তে চুরি ডাকাতি হলটা বন্ধ হইব। আমরা এই বছর আমি চেয়ারম্যান, আমি কোনো এমপি বরাদ্দ পাইছি না, আমার কিচ্ছু দেওয়া হয়েছে না। ও জীবনের ফইলা আমি পাইলাম এমপি সাবর বরাদ্দ। এমপি সাবর বরাদ্দ দে অত জিনিস আয়, এটা আমি নিজে জানছিলাম না। ওহন বোঝা যায় যে সাবেক যারা পাইছেন তারা কত টাকা চুরি করছেন, চুর হল ডাকাইত হল অহন ধরা খাইরা। ইনশাল্লাহ আমি কইলাই ফইলা হইল, আমি ফইলা চালানে পাইছি এগারো লক্ষ টাকা, এর বাদে আমি পাইছি আট লাখ আর তিন লাখ, কত এগারো, আরও এগারো লাখ পাইছি। এবছরই আইছে না, ইনশাল্লাহ আইব। এমপি সাহেব এমন মানুষ যেবেলা খুঁজবাই তাই তদন্ত করেন, তাই আন্দু দেন না, তাই তদন্ত করিয়া যদি দেখেন তখন খাম দরকার তো তাই বরাদ্দ দেন, নাইলে দিতা নাই। আমার দুঃখ হইল সাবেক এমপি সাহেবে যারে যারে দিছইন এরা কিতা কাম করলা, পঞ্চাশ হাজার ষাট হাজার টাকার কাম করিয়া দশ লাখ বারো লাখ টাকা দিতেও পারেন। আমি যদি এমন অত অত কাম পাই তো তারা কিতা পাইছে? এটা তো জনগণের হক চুরি করিয়া খাইছেন তারা। আমার হইল আমি পয়লা পাইছি চালানোর মাঝে পয়লা চালানোর পাইছি এগারো লক্ষ টাকা, এগারো লাখ টাকা। এগারো লাখ টাকা যদি আমি পয়লা চালানো পাই, তা আড়াই বছর পাঁচ বছর সাবেক সাবেক এমপি সাহেব তো পাঁচ বছর আসলা, তাই কিতা না কিতা দিছেন এই ইউনিয়নও। আমি একবার খুঁজছিলাম, আমি খুঁজতাম চাইছিলাম না, আমারে খুঁজাইছেন মেম্বার হলে, কইছেন তুমি একটু এমপি সাহেবরে জিকাইন না নে, আপনারে বরাদ্দ দেন না কেনে। আমি ফোন দিছিলাম তারার বাই চাই, আমি তো খুঁজতাম চাইছি না, কেলে আমি জানি খুঁজলে আমার দিতা নাই, কেলে কি আমি তো খাইতাম নাই, বুঝছেন নে। তা আমি তারার বাই চাই আমি ফোন দিছি, তাই কইছেন একটা দেওয়া হয় ইউনিয়ন আওয়ামী লীগ সভাপতি সেক্রেটারি ওরে আওয়ামী লীগ রে। আচ্ছা, তা আমি কিতা করছি, সাক্ষী আছেন আমার ইউনিয়ন আওয়ামী লীগের সেক্রেটারি মহসিন ভাই, আমি তাইনরে ফোন দিছি, আমি কইছি অমলা অমলা বা আমারে দিলা না, ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি সেক্রেটারি দিবা, আপনি জানেন না, আপনি যদি আনেন তে আমার ইউনিয়নের মাঝে গরিবে তোরা আরাম পাইলেন, একটা কাম যদি হয় তো আমরা ইউনিয়নের শোনা। তাইন গেছলা দুই ঘন্টা বইতে বইতে তাইন কিচ্ছু পাইছেন না, বাসাত গিয়া বইসলা কিচ্ছু পাইছেন না। আপনারা যদি জিকাইতেছেন আপনার মহসিন ভাইরে জিকাউকা, দামিয়া বাজার তাইনের বাড়ি আওয়ামী লীগ ইউনিয়নের সেক্রেটারি তাইন জিকাউকা। আমার কষ্ট হইল দুঃখ হইল, আমার এতে টাইম দিছই না, আমার ইউনিয়ন তো আসতেছে না, আমি যতটুকু পারছি আমার পকেট টাকি দেওয়া হয়েছে। আমার রিকোয়েস্ট মোহাম্মদ জিল্লু ভাইয়ের গেছে, এমপি সাহেবর গেছে, তা আগর তালিকা যেটা যেটা পাইছেন আমার ইউনিয়নও ও তালিকাটা আমি চাইরাম।
কিয়র লাগি আমরা এখন বুঝলাম যে এমপি হিসাবে কত টাকা বরাদ্দ দেন। আমার ইউনিয়নের মানুষের লগে যদি চুরি হয় তা আমার লগে চুরি হয়েছে। অক্টাটা আমি রিকোয়েস্ট করমু, আমি ফোন দিয়াও কইমু, চেষ্টা করমু অক্টা বা করতে। আমি কোনো এমপিরে দুষতাম না, আমি দুষতাম সামসাইন তোরে, যে সামসাইন অকল গিয়া আনছইন দে পাওয়া তো দরিয়া, এরারে আমি ধরতাম চাইরাম। আর এরারে যদি ধরিলা ইনশাল্লাহ আর কোনো সামসাই সামসামি করিয়া দুই নম্বরই করিয়া খাইতে পারতো না। প্রধানমন্ত্রী শেখ হাসিনা অনেক জিনিস দেন, এমপি সাহেব হলে অনেক জিনিস দেন, বাট সামসাইন হলে নিয়া ই আওয়ামী লীগের বদনাম হয়। বদনাম হয় না, সামসাইনতে খাইলেইছই বদনাম হয় কিতা? প্রধানমন্ত্রী শেখ হাসিনা কিচ্ছু দেন না, দোষ পরে কার উপরে? আওয়ামী লীগের উপরে। ওটা উন্দুরের বাচ্চান্তরে যদি আমরা ধরি লাইতে পারি না নি, তে চুরি ডাকাতি হলটা বন্ধ হইব। আমার রিকোয়েস্ট আমার সম্মানিত এমপি সাহেবের কাছে আমি রিকোয়েস্ট করলাম যে আমার ইউনিয়নের মাঝে সাবেক এমপি সাহেব কিতা না কিতা দিছে, এটা তো সিস্টেম করে আপনি বা করতে পারবা, তালিকা তো আছে। অক্টাটা আপনি বাহরিয়ে একটু আইয়া রাস্তাঘাট দেখবাই দেখাম থাম ওইছে নি না না অন ধরিলাই বা চুর হলে। বা যাই হোক, আমি এমপি সাহেবকে ধন্যবাদ দেই যে এমপি বরাদ্দ কিতা আমি শিখছি তাইনের কাছ থেকে, জীবনের ফইলা আমি তাইনের কাছ থেকে পাইছি। আর আমি আরো এগারো লাখ টাকা পাইমু, একটা মন্দির হইব আর প্লাস মসজিদর কামর এটা দেওয়াইব। খাইলকেও আমি ফোন দিছি একটা গাইতওয়ালের কারণে, তাইন কইছেন সকালতে আমার লিখিত দে কিতা হোয়াটসঅ্যাপে আমি দিলাইছি, তাই ইনশাল্লাহ কাম হয়ে যাইব। এরপরে আরো তিনটা রাস্তার কাম পাইছি। অহন দেখো রবা, এগুলো তো সাক্ষী আছে, আপনারা কোনো জানো আমি কিতা কই। ফিস রাস্তার কাম তিনটা আমি পাইমু, প্রসেসিংও আছে, এক কিলোমিটার করি, এক কিলোমিটার ফিস রাস্তা করলে কম যদি হয়তো চল্লিশ পঞ্চাশ লাখ টাকা যাইব, আমার আইডিয়া কম বেশ হইতে পারে। তাই এমপি হওয়ার বাদে একটা প্রসেসিং ইনশাল্লাহ একটা আমি পাইম। এক তো হইল ফতেপুর আট নম্বর ওয়ার্ডও ইসুফ ইসুফ মিয়ার বাড়িতে কি টিকিট ভার, একটা হইল বাদগাঁও আমার মেম্বার সাহেব আসই ন, একটা হইল ফতন রোড। এমপি হয়েছেন পাঁচ মাস, পাঁচ মাস না ছয় মাস, আর আমি অত কাম পাই লাইছি। দেখো তাই নাইছেন নি দেওয়ার লাগি না নেওয়ার লাগি। অমলা আইন এমপি আসতে বাংলাদেশের দরকার, তাইন ফাঁস করার বাদে সবর লগে আতে বাতে মিলরা যে আত দি তাইন তুলাইয়া খাওয়াইছেন। একটা ভিডিও আছে আপনি দেখেন জানো, বেটা আস্তা দিন আত্মীয়া পেটর বুকে একটা পরোটা দোকানে গেছেন, দোকানে গিয়া পরোটা খাইলে মানুষকে তুলাইয়া খাওয়াইছেন, আপনি ভিডিওটা দেখেন জানো। তাইন ইমলান এমপি হলে হাত দইছেন না, ও হাত দি তাইন তাইনের মুখ খামাইছে, তাইনার ভিতরে কোনো গিন্না নাই, কোনো প্রতিহিংসা নাই। তাইন আইসইন ই মৌলভীবাজার সদর আর রাজনগর উন্নয়ন করার লাগে।